আজকে একটা বিশেষ জিনিস নিয়ে কথা বলতে এসেছি, সেটা হলো অপূর্ণতা। মানুষের জীবনে অপূর্ণতা, এটাকে আপনি আপনার উন্নতির জন্য ব্যবহার করতে পারেন, আপনার চরম অবনতির জন্যেও আপনি এটাকে হাতিয়ার করতে পারেন। কারণ অপূর্ণতা সবসময় মানুষকে নেগেটিভিটি, হীনমন্যতা, সমস্ত কাজ থেকে ডিস্ট্রাক্ট করার কাজটা বেশি করে। কারণ আমার এটা নেই, আমার সেটা নেই, আমি এটা দেখাতে পারি না, আমি সেটা দেখাতে পারি না, এটা কিন্তু মনের ভিতরে সবসময় থাকাটা উচিত নয়। যে রিলেশনশিপে অপূর্ণতা থাকে সেই রিলেশনশিপেই অবিশ্বাসের জন্ম হয়। এবারে এটা গেল খারাপ দিক, যে আপনি সবসময় নাই নাই করছেন, আপনার কিছু নেই, আপনার টাকা নেই, আপনার ভালো ঘর নেই, আপনার কাছে একটা দামি ফোন নেই, আপনার কাছে কোনো গুণ নেই, মানে এরকম আপনি ভেবে নিজেকে আরও বেশি করে ডিস্ট্রাকটিভ করে আপনি নিজেকে আরও বেশি হীনমন্যতায় নিয়ে গিয়ে একটা একাকিত্বে ভুগছেন, আপনি ধীরে ধীরে অবসাদগ্রস্ত হয়ে যাচ্ছেন, এটা আপনার একটা রোগে পরিণত হচ্ছে। তাই অসম্পূর্ণতা বা এই যে আমার একটা অপূর্ণতা, এটা কিন্তু আমার ক্ষেত্রে একটা বাজে প্রভাব ফেলছে। এবার এটাকে যদি আমি কনস্ট্রাকটিভ ওয়েতে দেখি, যে গঠনমূলক কোনো কিছুতে দেখি, তাহলে আমি সেটাকে কীরকমভাবে বিচার করব? না, আমি যে কাজটা করছি সে কাজটাতে আমার কি কমতি আছে সেটাকে নিয়ে যদি আমি সবসময় চিন্তা করি, যেমন আমি একজন অপটোমেট্রিস্ট হিসাবে আমি এই রোগটাকে জানি না কেন, এই রোগটা কী জন্যে হয়, একটা যন্ত্র দেখছি বা একটা কোনো কিছু নিউ ওয়ে শিখছি, সেটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। আপনি নিজের ক্ষেত্রেও যদি করেন, আপনি কোনো অনার্স করছেন, কোনো জায়গায় জব করছেন, যে কোনো কিছু কাজ করছেন, সেই জায়গায় যদি সবসময় আপনার মধ্যে একটা গঠনমূলক কোশ্চেন মার্ক থাকে, যেটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, আমার দ্বারা এটা কেন পসিবল হচ্ছে না, আমি কি করলে এটা আরও বেশি চরম উন্নতির জায়গায় নিয়ে যেতে পারবো, মোটামুটি পারি, এটার থেকে আমি আরও কি করে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবো, এটাতে যদি আমি এটাকে বিচার করি, তাহলে কিন্তু এই অপূর্ণতাটা আপনার জীবনের একটা বিশাল বড় মোড় মানে ঘুরিয়ে দিতে পারে, আপনার জীবনটাকে অন্যদিকে চালনা করতে পারে। আপনার মধ্যে সবসময় যদি এটা জিজ্ঞাসা থাকে, তাহলে সেটা যদি এবং সেটা যদি গঠনমূলক হয়, এই জায়গায় জোর দিচ্ছি আমি, সেটা যদি গঠনমূলক হয় তাহলে সেটা অবশ্যই আপনার জীবনটাকে উন্নতির দিকে নিয়ে যাবার জন্যে খুবই ভালো একটা জিনিস। তাই অপূর্ণতাটা সবসময় কনস্ট্রাকটিভ ওয়েতে হওয়া উচিত, কখনো ডিস্ট্রাকটিভ করার জন্যে অপূর্ণতাকে ব্যবহার করাটা উচিত নয়।
এবারে শো অফ, কারোর ক্ষেত্রে এটা কিন্তু একটা অপূর্ণতা তৈরি করতে পারে। গোটা জগৎ আপনার কাছে একটা শো অফের খেলাতে আছে এবং আপনি তাতে নিজেকে অপূর্ণ ভাবছেন। আপনার থেকে কেউ ভালো কাজ পারে এবং তখন আপনি ভাবছেন আপনি কেন পারছেন না। এটাকে গঠনমূলকভাবেও ভাবা যায়, কিন্তু আপনি যদি সেটাকে নেগেটিভভাবে ভাবেন তাহলে সেটা আপনার জন্য খারাপ। এটাই আজকে বলার বিষয় যে অপূর্ণতাটাকে সবসময় কনস্ট্রাকটিভ ওয়েতে চিন্তা করলে যেমন একটা সম্পর্কও ভালোভাবে গড়ে ওঠে, সেরকম নিজের জীবনটাকেও ভালোভাবে গড়ে তোলা যায়। সেই মানুষটা যে ডিপ্রেশনে ভুগছে, যে অবসাদে ভুগছে, যে হীনমন্যতায় ভুগছে, যে নিজেকে একলা ভাবছে, যে একাকিত্ব অনুভব করছে, সেখান থেকে এগুলো কিন্তু কাটিয়ে ওঠা যায়। তাই অপূর্ণতা একটা মানুষকে যেমন কবিতা লিখতে সাহায্য করে, যেমন গল্প লিখতে সাহায্য করে, তেমনি একটা মানুষকে অবসাদ থেকে ধীরে ধীরে সুইসাইডের দিকেও ঠেলে দেয়। আপনি সুইসাইডটা বেছে নেবেন না আপনি কবিতা লিখে নিজেকে একজন কবি হিসেবে, নিজেকে একজন ভালো গঠনমূলক ফটোগ্রাফার হিসেবে বা নিজেকে একজন ভালো স্কিল্ড লেবার হিসেবে গড়ে তুলবেন, নিজের জীবনটাকে আর উন্নতির দিকে নিয়ে যাবেন, সেটা আপনার উপরে বিবেচনাযোগ্য। যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এখান থেকে কোনো কিছু শিখতে পারেন বা যদি আরও কিছু আমাকে শেখাতে পারেন, তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে সেটাও নিচে কমেন্টে লিখে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।